৩০ আগস্ট ২০২৫ পত্রিকার পাতা থেকে সংগৃহীত গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞান আলোচনা। 2024-25 অর্থ বছরে স্বাস্থ্য সেবায় মোট পরিচালন ব্যয়ের কত শতাংশ ছিল? 3.7%। 2024-25 অর্থ বছরে স্বাস্থ্য সেবায় মোট পরিচালন ব্যয়ের কত শতাংশ ছিল? 3.7%। বীর প্রতীক ক্যাপ্টেন সিতারা বেগম এর জন্মস্থান কোন জেলায়? কিশোরগঞ্জ, 2 নম্বর সেক্টর। বীর প্রতীক ক্যাপ্টেন সিতারা বেগম এর জন্মস্থান কোন জেলায়? কিশোরগঞ্জ, 2 নম্বর সেক্টর। প্রধান নির্বাচন কমিশনার CEC M M Nasir Uddin কততম? 14তম। প্রধান নির্বাচন কমিশনার CEC AMM Nasir Uddin কততম? 14তম। বাংলাদেশের একমাত্র প্রাকৃতিক মৎস্য প্রজনন ক্ষেত্র কোনটি? হালদা নদী। বাংলাদেশের একমাত্র প্রাকৃতিক মৎস্য প্রজনন ক্ষেত্র কোনটি? হালদা নদী। দেশে ই কমার্স বা ডিজিটাল বাণিজ্য শুরু হয় কত সালে? 1999 সালে। দেশে ই কমার্স বা ডিজিটাল বাণিজ্য শুরু হয় কত সালে? 1999 সালে। কমিটি টু প্রোটেক্ট জার্নালিস্ট এর তথ্য মতে ইসরায়েল কর্তৃক গাজায় নিহত সাংবাদিক সংখ্যা 189 জন। কমিটি টু প্রোটেক্ট জার্নালিস্ট এর তথ্য মতে ইসরায়েল কর্তৃক গাজায় নিহত সাংবাদিক সংখ্যা 189 জন। সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশন সম্মেলন শুরু হবে কবে? 31 আগস্ট 2025। সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশন সম্মেলন শুরু হবে কবে? 31 আগস্ট 2025। সম্প্রতি কোন দেশের সরকার প্রধানকে বরখাস্ত করেছে দেশটির সাংবিধানিক আদালত? থাইল্যান্ড, পেতাংতান সিনাওয়াত্রা। সম্প্রতি কোন দেশের সরকার প্রধানকে বরখাস্ত করেছে দেশটির সাংবিধানিক আদালত? থাইল্যান্ড, পেতংতান সিনাওয়াত্রা। বাংলাদেশে ডিজিটাল ব্যাংক লাইসেন্স প্রদান করবে কোন সংস্থা? বিশ্বব্যাংক। বাংলাদেশে ডিজিটাল ব্যাংক লাইসেন্স প্রদান করবে কোন সংস্থা? বিশ্বব্যাংক। বাংলাদেশ নেদারল্যান্ডস প্রথম টি-20 ম্যাচ শুরু 30 আগস্ট 2025। বাংলাদেশ নেদারল্যান্ডস প্রথম টি-20 ম্যাচ শুরু 30 আগস্ট 2025। বাংলাদেশের সবচেয়ে বড় পেপার মিলের নাম কি? Karnaphuli paper mills, KPM। বাংলাদেশের সবচেয়ে বড় পেপার মিলের নাম কি? Karnaphuli paper mills, KPM। আন্তর্জাতিক গুম প্রতিরোধ দিবস কবে পালিত হয়? 30 আগস্ট।
আন্তর্জাতিক গুম প্রতিরোধ দিবস পালিত হয় ৩০ আগস্ট। বিশ্বের প্রথম এইডস টিকা কোন দেশে তৈরি করছে? রাশিয়া। বিশ্বের প্রথম এইডস টিকা কোন দেশ তৈরি করছে? রাশিয়া। প্রম্পট লক কি? এআই ব্যবহার করে তৈরি এক ধরনের ম্যালওয়্যার। প্রম্পট লক হলো এআই ব্যবহার করে তৈরি এক ধরনের ম্যালওয়্যার। মংলা ইপিজেড এলইডি ও প্যাকিং কারখানা স্থাপন করবে কোন দেশের প্রতিষ্ঠান? চীনা প্রতিষ্ঠান। মংলা ইপিজেডে এলইডি ও প্যাক কারখানা স্থাপন করবে কোন দেশের প্রতিষ্ঠান? চীনা প্রতিষ্ঠান। স্বাধীনতার পর ১৯৭২ থেকে ৭৩ অর্থ বছরে মোট বৈদেশিক আয়ের কত শতাংশ ছিল পাটের হিস্যা? প্রায় ৯০%। ২০২৪-২৫ অর্থ বছরে তা ১.৮৮% নেমে এসেছে। স্বাধীনতার পর ১৯৭২ থেকে ৭৩ অর্থ বছরে মোট বৈদেশিক আয়ের কত শতাংশ ছিল পাটের হিস্যা? প্রায় ৯০%। ২০২৪-২৫ অর্থ বছরে তা ১.৮৮% নেমে এসেছে। বাংলাদেশের কতটি প্রতিষ্ঠান ব্লুমবার্গের টেকসই তালিকায় স্থান পেয়েছে? ১১টি। গত বছর এই সংখ্যা ছিল ১০টি। বাংলাদেশের কতটি প্রতিষ্ঠান ব্লুমবার্গের টেকসই তালিকায় স্থান পেয়েছে? ১১টি। গত বছর এই সংখ্যা ছিল ১০টি। বাংলাদেশে ব্যাংকের বৈদেশিক মুদ্রার বর্তমান রিজার্ভ কত? ৩১.১৯ বিডি। বাংলাদেশ ব্যাংকের বৈদেশিক মুদ্রার বর্তমান রিজার্ভ কত? ৩১.১৯ billion dollar. সর্বশেষ আপডেট ৩০ আগস্ট। বাংলাদেশ যুক্তরাষ্ট্র থেকে কত টন তুলা আমদানির সমঝোতা চুক্তি করেছে? খ ১৯,০০০ টন। বাংলাদেশ যুক্তরাষ্ট্র থেকে কত টন তুলা আমদানির সমঝোতা চুক্তি করেছে? খ ১৯,০০০ টন। আন্তর্জাতিক গুম প্রতিরোধ দিবস পালিত হয় কবে? ক ৩০ আগস্ট। আন্তর্জাতিক গুম প্রতিরোধ দিবস পালিত হয় ৩০ আগস্ট। সম্প্রতি ৩০ আগস্ট ২০২৫ বাংলাদেশ ক্রিকেট দল কোন দেশের সাথে টি-২০ সিরিজ খেলছে? ক নেদারল্যান্ডস। সম্প্রতি ৩০ আগস্ট ২০২৫ বাংলাদেশ ক্রিকেট দল কোন দেশের সাথে টি-২০ সিরিজ খেলছে? ক নেদারল্যান্ড। ভারতের দিল্লিতে বাংলাদেশ মিশনের উদ্বোধন হয় কবে? খ ৩০ আগস্ট ১৯৭১ সালে। ভারতের দিল্লিতে বাংলাদেশ মিশনের উদ্বোধন হয় কবে? খ ৩০ আগস্ট ১৯৭১। বাংলাদেশে বর্তমানে ইপিজেড রয়েছে কতটি? ক ১০টি। বাংলাদেশে বর্তমানে ইপিজেড রয়েছে ১০টি।
বাংলাদেশে বর্তমানে সরকারি ইপিজেড রয়েছে 8টি, বেসরকারি ইপিজেড রয়েছে 2টি, নির্মাণাধীন সরকারি ইপিজেড 3টি। বাংলাদেশের ইপিজেডগুলোকে নিরাপদ নিয়ন্ত্রণকারী সংস্থা বেপজা। বেপজা প্রতিষ্ঠা লাভ করে 1980 সালে এবং 1983 সালে কার্যক্রম শুরু করে। বাংলাদেশের বর্তমান অ্যাটর্নি জেনারেলকে? ক. মোহাম্মদ আসাদুজ্জামান। বাংলাদেশের বর্তমান অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান। বাংলাদেশের প্রথম অ্যাটর্নি জেনারেল ছিলেন MH Khandakar. সম্প্রতি ভারত যে আকাশ প্রতিরক্ষা সফলভাবে চালিয়েছে তার নাম কি? ক. Integrated air defence open system. যুক্তরাজ্যের অসুস্থ শিশু ও তাদের পারিবারিক সহায়তা করা ওয়েল চাইল্ড পুরস্কার কবে অনুষ্ঠিত হবে? গ. 8 সেপ্টেম্বর 2025। ওয়েল চাইল্ড পুরস্কার কবে অনুষ্ঠিত হবে? 8 সেপ্টেম্বর 2025। সম্প্রতি 29 আগস্ট 2025 কোন দেশ ইসরায়েলের সাথে সব ধরনের অর্থনৈতিক ও বাণিজ্যিক সম্পর্ক সম্পূর্ণ ছিন্ন করেছে? খ. তুরস্ক। সম্প্রতি 29 আগস্ট 2025 কোন দেশ ইসরায়েলের সাথে সব ধরনের অর্থনৈতিক ও বাণিজ্য সম্পর্ক সম্পূর্ণ ছিন্ন করেছে? খ. তুরস্ক। সম্প্রতি কোন দেশে স্পাইকোমেলাস আফার নামের নতুন ডাইনোসরের কঙ্কালের সন্ধান পাওয়া গেছে? গ. মরক্কো। সম্প্রতি আগামী 5 বছরে ভারত ও জাপান কত ডলারের বিনিয়োগের রূপরেখা উন্মোচন করেছে? ক. 6,800 কোটি ডলারের। সম্প্রতি ইউক্রেন ও রাশিয়ার মধ্যে বাফার জোনের প্রস্তাব প্রত্যাখ্যান করেছে কে? খ. জেলেনস্কি। সম্প্রতি ইউক্রেন ও রাশিয়ার মধ্যে বাফার জোনের প্রস্তাব প্রত্যাখ্যান করেছে জেলেনস্কি। বাংলা একাডেমি কর্তৃক নজরুল পুরস্কার 2025 পেয়েছেন কে? আনোয়ারুল হক ও শবনম মুস্তারি। বাংলা একাডেমি কর্তৃক নজরুল পুরস্কার 2025 পেয়েছেন কে? আনোয়ারুল হক ও Shabnam Mustari. Bhola eco development economic zone কর্তৃক অর্থনৈতিক অঞ্চল নির্মাণ করবে কোন দেশ? লিজ ফ্যাশন ইন্ডাস্ট্রিজ, চীন। Bhola eco development economic zone অর্থনৈতিক অঞ্চল নির্মাণ করবে কোন দেশ? লিজ ফ্যাশন ইন্ডাস্ট্রিজ, চীন। সম্প্রতি 102 বছর বয়সে ফুজি পর্বত জয় করে বিশ্ব রেকর্ড অর্জনকারী কোকিচি আকুজাওয়ার। সম্প্রতি 102 বছর বয়সে ফুজি পর্বত জয় করে বিশ্ব রেকর্ড অর্জনকারী কোকিচি আকুজাওয়ার। বিটিআরসির নতুন কমিশনার হিসেবে নিয়োগ পেয়েছেন কে? সিনিয়র জেলা ও দায়রা জজ আব্দুর রহমান সর্দার।
বিটিআরসির নতুন কমিশনার হিসেবে নিয়োগ পেয়েছেন কে? সিনিয়র জেলা ও দায়রা জজ আব্দুর রহমান সর্দার। রোহিঙ্গা সংকট সমাধানের প্রধান উপদেষ্টা কতটি প্রস্তাব উল্লেখ করেছেন? 7টি। রোহিঙ্গা সংকট সমাধানের প্রধান উপদেষ্টা কতটি প্রস্তাব উল্লেখ করেছেন? 7টি। কারেকশন সার্ভিস অ্যাক্ট 2025 অনুযায়ী বাংলাদেশ জেলের নতুন নাম কি? Correction service Bangladesh. পিপিআরসির গবেষণা মতে দেশে বর্তমানে দারিদ্র্যের হার কত শতাংশ? 27.93%। পিপিআরসির গবেষণা মতে দেশে বর্তমানে দারিদ্র্যের হার 27.93%। সম্প্রতি এশিয়া আইকন অ্যাওয়ার্ড 2025 লাভ করেন কে? ডক্টর গাজী রিয়াজ, মায়োপিয়া চিকিৎসায়। সম্প্রতি এশিয়া আইকন অ্যাওয়ার্ড 2025 লাভ করেন কে? ডক্টর গাজী রিয়াজ, মায়োপিয়া চিকিৎসায়। সম্প্রতি বাংলাদেশি রোগীদের জন্য চীনের চালু করা ভিসা সুবিধার নাম গ্রিন চ্যানেল। সম্প্রতি বাংলাদেশি রোগীদের জন্য চীনের চালু করা ভিসা সুবিধার নাম গ্রিন চ্যানেল। রোহিঙ্গা বিষয়ক আন্তর্জাতিক সম্মেলন অনুষ্ঠিত হবে কোথায়? দোহা, কাতার। রোহিঙ্গা বিষয়ক আন্তর্জাতিক সম্মেলন অনুষ্ঠিত হবে কোথায়? দোহা, কাতার। গুম বিরোধী আন্তর্জাতিক সনদে বাংলাদেশ কখন স্বাক্ষর করে? খ, 2024 সালে। গুম বিরোধী আন্তর্জাতিক সনদে বাংলাদেশ কখন স্বাক্ষর করে? খ, 2024 সালে। জাতিসংঘের উদ্যোগে বিশ্বব্যাপী কোন দিনটি আন্তর্জাতিক গুম প্রতিরোধ দিবস হিসেবে পালিত হয়? খ, 30 আগস্ট। আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস ওয়াচ HRW এর সদর দপ্তর কোথায় অবস্থিত? গ, নিউ ইয়র্ক, যুক্তরাষ্ট্র। আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস ওয়াচ HWR এর সদর দপ্তর কোথায় অবস্থিত? গ, নিউ ইয়র্ক, যুক্তরাষ্ট্র। তোমাকে অভিবাদন প্রিয়তমা কার রচিত কাব্য? খ, শহীদ কাদরি। তোমাকে অভিবাদন প্রিয়তমা কার রচিত কাব্য? খ, শহীদ কাদরি। জনসংখ্যার দিক থেকে পাকিস্তানের সর্ববৃহৎ প্রদেশ কোনটি? ঘ, পাঞ্জাব। জনসংখ্যার দিক থেকে পাকিস্তানের সর্ববৃহৎ প্রদেশ পাঞ্জাব। সার্কভুক্ত দেশগুলোর মধ্যে কোন দেশের সঙ্গে বাংলাদেশের সবচেয়ে বেশি বাণিজ্য রয়েছে? খ, ভারত। সার্কভুক্ত দেশগুলোর মধ্যে কোন দেশের সঙ্গে বাংলাদেশের সবচেয়ে বেশি বাণিজ্য রয়েছে? খ, ভারত। ফুটবল খেলার বর্তমান চ্যাম্পিয়ন দল কোনটি? গ, আর্জেন্টিনা। ফুটবল খেলার বর্তমান চ্যাম্পিয়ন দল আর্জেন্টিনা। কালজয়ী গান তুমি কি দেখেছ কবু জীবনের পরাজয় এর শিল্পীকে? গ, আব্দুল জব্বার। কালজয়ী গান তুমি কি দেখেছ কভু জীবনের পরাজয় এর শিল্পীকে? গ, আব্দুল জব্বার। মধ্য আফ্রিকান দেশে চাঁদের রাজধানী শহর?
খ এনজামিনা। মধ্য আফ্রিকান দেশ চাঁদের রাজধানী শহর হল এনজামিনা। গথিক জনরার জনপ্রিয় উপন্যাস Frankenstein or the Modern Prometheus এর রচয়িতাকে? খ Mary Shelley. Air quality life index এর 2025 সালের বার্ষিক হালনাগাদ প্রতিবেদন অনুসারে বায়ু দূষণের কারণে বাংলাদেশের মানুষের গড় আয়ু কমেছে 5.5 বছর। AQLI এর প্রতিবেদন অনুসারে ধূমপান বাংলাদেশের মানুষের গড় আয়ু কমিয়ে দিয়েছে গড়ে 2 বছর। বাংলাদেশের সবচেয়ে দূষিত বিভাগ ঢাকা এবং চট্টগ্রাম। বাংলাদেশের সবচেয়ে কম দূষিত জেলা লালমনিরহাট। আন্তর্জাতিক গুম প্রতিরোধ দিবস পালিত হয় 30 আগস্ট। বাংলাদেশ গুম বিরোধী আন্তর্জাতিক সনদে স্বাক্ষর করে 29 আগস্ট 2024। ফোন কল ফাঁসের ঘটনায় থাইল্যান্ডের প্রধানমন্ত্রী পেতাংতান সিনাত্রকে বরখাস্ত করেছেন দেশটির সাংবিধানিক আদালত। ইয়েমেনে ইসরায়েলি বিমান হামলায় নিহত হয়েছেন হুতি প্রধানমন্ত্রী আহমেদ আল রাহাতি। 30 আগস্ট আজকের এই দিনে 2017 সালের 30 আগস্ট সঙ্গীতশিল্পী আব্দুল জব্বার মৃত্যুবরণ করেন। 1721 সালের 30 আগস্ট লিস্টাভ এর শান্তি চুক্তি সম্পাদিত। 1860 সালের 30 আগস্ট ব্রিটেনে প্রথম ট্রাম চালু হয়। 30 আগস্ট আন্তর্জাতিক গুম প্রতিরোধ দিবস। আজকের কুইজ, বলতে হবে আন্তর্জাতিক গুম প্রতিরোধ দিবস কবে পালিত হয়? ক 10 জুলাই, খ 30 আগস্ট, গ 16 সেপ্টেম্বর, ঘ 24 অক্টোবর।